নমস্কার বন্ধুরা, তো আমাকে অনেকে কমেন্ট করেছে যে তোমাদের দাদাভাই যখন বেঁচে ছিল, তোমার দাদাভাই যে ডায়ালিসিস হতো, সেই ডায়ালিসিস করতে পার ডে কত করে খরচা। দেখো, পার ডে কত করে খরচা সেভাবে তো আমাদের তো হিসাব হতো না, আমাদের মান্থলি একটা হিসাব হতো। তবে খুব ব্যয়বহুল চিকিৎসা, অনেকটাই খরচা হতো। মাস গেলে কোনো মাসে 20,000ও হতো, কোনো মাসে 25,000ও হতো। কারণ ইঞ্জেকশান যে দেওয়া হতো সেই ইঞ্জেকশানগুলোর প্রচুর দাম ছিল। সেইভাবে তো বলা যায় না, তবে অনেকটাই খরচা। তারপরে আমাদের বাড়ি থেকে রানাঘাট যাতায়াতের ভাড়া আছে, মেডিসিন আছে, মানে সব মিলিয়ে প্রত্যেক মাসে 25-30 হাজার টাকা খরচা। এবং এমনও কমেন্ট করেছে যে এই খরচাটা আমি ঠিক কীভাবে চালাতাম, যেভাবে যেহেতু তোমাদের দাদাভাই অসুস্থ, আমার ছেলে তখন ছোট ছিল, খরচাটা আমি চালাতাম বন্ধুরা। আমি সেলাই মেশিনের কাজ করতাম, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই হচ্ছে আমি সেলাই মেশিনের কাজ করতাম। তোমাদের দাদাভাইকে 3 দিন ডায়ালিসিসে নিয়ে যেতাম এবং সেগুলো দিনের বেলা যেহেতু আমি কাজ করতে পারতাম না, আমি হসপিটালে থাকতে হতো আমাকে 3 দিন করে। সকালবেলা যেতাম আর বাড়িতে আসতে আসতে মোটামুটি সন্ধ্যা হয়ে যেত। তারপরে বাড়িতে এসে আমি ফ্রেশ হয়ে রাতের রান্না বান্না করে খেয়ে দিয়ে তোমাদের দাদাভাইকে আর ছেলেকে, ওরা দুজনে ঘুমাতো। তারপরে আমি রাত 1:30 2টো পর্যন্ত সেলাই কাজ করতাম। এই হচ্ছে সেই ব্লাউজ। এখন আমি কিছুদিন ধরে তোমাদের দাদাভাই মারা যাওয়ার পরে আর ব্লাউজ করছি না, তা এখনও মাল রয়েছে, এগুলো করব। আর আমি তোমাদের দাদাভাইকে মনোরমা হসপিটালে ডায়ালিসিস হতো, তোমরা তো জানতেই, ডায়ালিসিসে ঢুকিয়ে দিয়ে তারপরে আমি রানাঘাট স্টেশনে এসে মানে কিছু আমাদের এখান থেকে পাইকারি জিনিস নিয়ে যেতাম, সেগুলো আমি হকারি করতাম, মানে দোকানে দোকানে সেল করতাম। এবং মনোরমা হসপিটালে অনেক সিস্টাররা, অনেক স্টাফ দিদিরা আমার কাছ থেকে নিয়েছে। আমি এই দেখো প্রথমে দেখাই, নাইটি বিক্রি করতাম, তার মধ্যে দুটো নাইটি বেঁচে আছে। যাই হোক, এখন আর তো আর বিক্রি করি না, তার নাইটি দুটো আমি নিজেই ব্যবহার করে ফেলবো। আর এই দেখো ওড়না বিক্রি করতে করতে এখনও কিছু ওড়না রয়েছে, এই ওড়নাগুলো রয়েছে এখনও অনেক কটা ওড়না। যেহেতু তোমাদের দাদাভাই মারা গেছে, তারপর থেকে আমি আর তো বেরোই না কোনো জায়গায়, আর ওদিকে যাইও না। আর আমি এই দেখো লেগিংস বিক্রি করতাম মেয়েদের, এই হচ্ছে আমি বিক্রি করতাম সেলাই মেশিন করে, আর এই করে এই মানে হকারি করে রানাঘাটে রানাঘাটের দোকানে দোকানে আমি হকারি করে বেরিয়েছি, মাল দিয়ে বেরিয়েছি। খুবই কষ্ট হয়েছে একটা সময়। পিঠে একটা ব্যাগ থাকতো, তোমাদের দাদাভাই হাঁটতে পারতো না, তোমাদের দাদাভাইকে এখানে ধরতাম, এই ব্যাগটা নিতাম, এই ব্যাগটা ঠিক এইভাবে নিতাম, পিঠ ব্যাগ নিতাম, হাতে খাবারের ব্যাগ নিতাম, ওইভাবেই তোমাদের দাদাভাইকে নিয়ে আমি যেতাম। আর ব্যালেন্স যেটা লাগতো সেটা আমার দুই ভাই আমাকে দিত চিকিৎসা করার জন্য। আর হচ্ছে খাওয়া দাওয়ারটা দুই ভাই ভাগ করে নিত। আমার চাল ডাল যা লাগতো, গ্যাস, সেটা আমার ছোটো ভাই দিত, আর আমার বড় ভাই আমাকে কারেন্টের বিল দিত। এই করেই আমি এতদিন তোমাদের দাদা ভাই চিকিৎসাটা চালিয়েছি।
খুবই কষ্ট করে, মানে কষ্ট বলতে খুবই কষ্ট। আমি কারোর কাছে বন্ধুরা এক টাকাও হেল্প পাইনি, কারোর কাছে না, কেউ আমাকে একটা টাকা হেল্প করেনি, না আমার কোনো আত্মীয় স্বজন, না আমার কোনো পাড়া প্রতিবেশী, না কোনো পার্টির লোক। আমি অনেকের কাছে চেয়েছি, অনেককেই বলেছি, কেউ আমাকে 5টা টাকা হেল্প করেনি। তা এইটা আমি কোথায় গিয়ে হ্যারেজ হয়েছি, কাদের কাছে টাকা চেয়েছি, আমাকে দেয়নি, আমাকে কি বলেছে না বলেছে, তা তোমাদেরকে আমি পরের একটা ব্লগে আমি জানাবো যে আমি কতখানি হ্যারেজ হয়েছি। কেননা এই ডায়ালিসিস চিকিৎসা মানে কি বলবো, প্রচুর মানে খরচা, প্রচুর খরচা। আর এটা তো মাসে একদিন গেলাম তা তো না, এটা সপ্তাহে 3 দিন, খাই না খাই যেতেই হবে। ঝড় বৃষ্টি সাইক্লোন শীত কোনো কিছুতেই এর কোনো এ নেই, তা যেতেই হবে। তা এখনও পর্যন্ত আমার এই কটা বিক্রি রয়েছে। তা বাড়ি থেকে বলছে যে আর হকারি করতে হবে না, আর যেতে হবে না, আর মানে দরকার নেই। দুই ভাই আর মা বলছে তা আর করবো না, বাড়িতে রয়েছে, যদি কেউ নেয় তাহলে দিয়ে দেবো, আর তা নাহলে আর থাকবে, আর কিছু করার নেই। আজ এই পর্যন্ত, তোমাদের নেক্সট ব্লগে আমি সব জানাবো।